রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একের পর এক টিভিতে বসে হিন্দু মুসলিম কাটোয়া, এই তা সত্ত্বেও যে মমতা ব্যানার্জি তিনি মুসলিমের হয়ে কথা বলছেন এমনটাই তিনি দাবি করছেন, কিন্তু শুভেন্দুর বিরুদ্ধে বিরুদ্ধে কোনো কথা বলছেন না।
শুভেন্দুবাবু আর মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেই RSS এর যে স্কুলিং, RSS এর যে চিন্তা ভাবনা, তাতেই বিশ্বাসী, তাই জন্য এই ধর্মের রাজনীতিটা করতে চাইছে, তো বোঝাই যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন ধর্মের রাজনীতি করে ভোট বৈতরণী পেরোতে, শুভেন্দু অধিকারীও চাইছেন ধর্মের রাজনীতি করে ভোট বৈতরণী পেরোতে। একজন বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মুসলিম সেন্টিমেন্টে সুরসুরি দিচ্ছেন, একজন ঠিক বিধানসভার বাইরে দাঁড়িয়ে মাথায় গেরুয়া পাগড়ি পরে মুসলিম সেন্টিমেন্ট দিচ্ছেন। আগে দেখেছেন নাকি কোনোদিন? চৌত্রিশ বছর সিপিএম সরকার চালিয়েছে, বামফ্রন্ট সরকার চালিয়েছে, কোনোদিন মাথায় ফেজ টুপিও পড়তে হয়নি, কোনোদিন মাথায় গেরুয়া পাগড়িও পড়তে হয়নি। পশ্চিমবাংলায় দুর্গাপুজো হয়েছে, সরস্বতী পুজো হয়েছে, মহরম হয়েছে, ঈদ হয়েছে, তার সাথে এসএসসি পরীক্ষা হয়েছে, টেট পরীক্ষা হয়েছে, বেকার ছেলেমেয়েরা চাকরি পেয়েছে, শিল্প হয়েছে, কর্মসংস্থান হয়েছে। কিন্তু আজকের দিনে দুর্ভাগ্যের যে পশ্চিমবাংলাটাকে ধর্মীয় জুজুর ভয় দেখিয়ে খাদের কিনারা এনে দাঁড় করিয়েছে এই সরকার।
মমতা বন্দ্যোপাধ্যায় হলুদ মিডিয়ায় বসে তিনি বলছেন যারা মুসলিম রয়েছে যদি বেরিয়ে যায় তাহলে শুভেন্দু অধিকারী পালিয়ে যাবে। এ বিষয়ে কি বলবেন?
এটা তো উস্কানি, এই উস্কানির কাজ শুভেন্দুবাবুও করছেন, মমতা ব্যানার্জিও করছেন। ধর্মীয় সুরসুরি, ধর্মীয় মেরুকরণ, হিন্দু মুসলিমে ভাগ করে দাও, ওই ভাগের ভোটে জিতে একজন মুখ্যমন্ত্রী হবে, একজন বিরোধী দলনেতা হবে, মাঝখান থেকে সিপিএম কে শূন্য রাখো, বামেদেরকে শূন্য রাখো, এটাই তো রাজনীতি।
তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদেরকে বলে যাচ্ছে তারা গুন্ডা, মাস্তান, আতঙ্কবাদী?
দেখুন, দুটো দলই তো ব্যবহার করছে। কটা মাদ্রাসা করতে পেরেছেন মুখ্যমন্ত্রী শেষ পনেরো বছর ধরে? কটা হাই মাদ্রাসা তৈরি হয়েছে? হাই মাদ্রাসায় কত টিচার রিক্রুট হয়েছে? কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। কিন্তু ঠিক ইফতার করতে গিয়ে ইফতারের নামে রাজনীতি মমতা ব্যানার্জি করেছেন। একই রকম ভাবে মোদী যোগী শুভেন্দু অধিকারীরা। গ্যাসের দাম যখন বাড়ছে, পেট্রোলের দাম যখন বাড়ছে, ডিজেলের দাম যখন বাড়ছে, হিন্দুকেও যে দাম দিতে হচ্ছে, মুসলিমকেও সে দামই দিতে হচ্ছে। দু কোটি চাকরি কোথায় গেল? আজকে আপনি কোনো উত্তর খুঁজে পাবেন? তৃণমূল কংগ্রেসের চোর দুর্নীতিবাজ নেতা দেয়, তাদেরকে আপনি আর আজকে ধরবার জায়গা দেখতে পাবেন? কালীঘাটের কাকু জামিনে বেরিয়ে চলে আসছে। যা চলছে তা আইওয়াসের রাজনীতি চলছে।
দিল্লির মতো কি এবারও পশ্চিমবাংলাতে বিজেপি আসতে পারে? আসতে পারে পশ্চিমবাংলা?
কোথায়? কুড়িটা সিট পাক, তারপর কথা হবে।